শুভ দুপুর। দেখো বন্ধুরা, রান্না করতে চলে এলাম। এখানে ফুল করব, এই ফুলগুলো রেখে দেবো, কালকে করব, সন্ধ্যাবেলা বাজবো। আর পেঁয়াজ কলি ভাজা করব। আর ফুলের জন্য ছিম, আলু, বেগুন কেটে রেখেছি। আর যে ঝুড়ো ফুলগুলো আজকে করে নেব। আর ফুলকপির ডালনা করব, আর পুঁই মুচুরি করব। আলু কেটে নিয়েছি। এদিকে ভাত হচ্ছে। রান্নাঘরে যে বাজার ঢেলেছি, এখনও গুছাতে টাইম পাইনি। মূলো এনেছে, বেগুন এনেছে, ছিম এনেছে এক গাদা। আমি এখনও গুছাইনি, পরে গুছাবো। ঢাললাম। পেঁয়াজ কলি ভাজা হচ্ছে। পেঁয়াজ কলি ভাজা হয়ে পুঁই মুচুরিটা বসিয়ে দিয়েছি। কপি বসিয়ে দিয়েছি, বাটনাটা দিয়ে দিয়েছি, একটু কষে নেব। শীতকালের বেলা কাজ করে শেষ করতে পারছি না। এই পুঁই মুচুরিটা হচ্ছে, ফুলকপিটা হচ্ছে, আর এদিকে পুঁই মুচুরিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। পুঁই মুচুরি নামিয়ে ফেলেছি। অনেকেই খায় না, আবার অনেকেই খায়। আগে খেতাম না আমি, এখন ভালোই লাগে খেতে। ফুলটা রান্না করব। প্রথমে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, শিম, আলু, বেগুন কেটে রেখেছি, এগুলো সব দিয়ে দেবো। ভালো করে কষে নিতে হবে।
অল্প করে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এবার হলুদ দিয়ে দেবো, অল্প সর্ষে বাটা দেবো পরে, ভালো করে কষে নিই। লাস্টে ফুল দেওয়ার পর মিষ্টি দেবো অল্প, আর শুকনো শুকনো হবে। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ফুটে গেছে, এবার বড়িগুলো দিয়ে দেবো আর এই ফুলগুলো দিয়ে দেবো। কপির তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। একটু ঝোল ঝোল টাইপের করেছি, ডাল করে নি তো। কপি হয়ে গেছে, কপিটা বেশি গলে গিয়েছে, দেখা যাচ্ছে না। আর একটু হবে, ফুলটা শুকনো শুকনো হবে। হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো। তোমরাও এরকমভাবে ফুল রান্না করে খেয়েও ভালো লাগবে।